লেবু অবশ্যই দরকার, লেবু ছাড়া মুন্ডি পরিপূর্ণ হয় না।
মুন্ডি বানানোর জন্য মুন্ডির প্যাকেটের প্রয়োজন হয় না, যে কোনো নর্মাল নুডলস দিয়েও কিন্তু বানানো যায়।
এটা হচ্ছে কি ছোট চিংড়ি। আমরা মুন্ডিতে হচ্ছে ছোট চিংড়ি ব্যবহার করি। সো আমার এখন খুব মুন্ডি খেতে ইচ্ছা করছে, এই কারণে ছোট চিংড়ি ড্রাই যেটা, সেটা ভাজছি একটু। এই যে চিংড়ি গুঁড়া হয়ে গেছে। এটাতে অবশ্যই গোলমরিচের প্রয়োজন হয়, সো আমি একটু গোলমরিচ টেলে নিব। এখানে হচ্ছে সাদা আর কালো গোলমরিচ দুইটাই একসাথে টালছি। ইস, অনেকটা দেখতে টিকটিকি ডিমের মতো লাগছে।
ছোটবেলায় আমরা এক টাইপের ক্যান্ডি খাইতাম না, এরকম করে টিকটিকির ডিম বলতাম, ওগুলোর মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া। কিন্তু এরকম প্যাকেট 5টার মতন আছে, কিন্তু আজকে আমি যেটা আমাদের মুন্ডি ওটা দিয়ে হচ্ছে করবো না। আর আজকে আমি ওই যে ম্যাগির নুডলস দিয়ে করব। এটা হচ্ছে গিয়ে অপশনাল নাপ্পি, মানে হচ্ছে গিয়ে চিংড়ির পেস্ট। এটা আমি অর্ডার করে হচ্ছে গিয়ে নিয়ে আসা। এই নাপ্পিটা খুব ভালো। সো অল্প আর কি, আপনারা চাইলে এটা দিতে পারেন, নাও চাইলে দিতে পারেন। আমি হচ্ছে গিয়ে মুন্ডিতে একটু হালকা নাপ্পি দিলে আমার টেস্টটা আরও ভালো লাগে, যেহেতু চিংড়ির পেস্ট। এটা অপশনাল মশলা। এটা হচ্ছে চিংড়ির গুঁড়া, এটা হচ্ছে কি জানি গোলমরিচের গুঁড়া, এটা হচ্ছে গিয়ে মরিচের চিলি ফ্লেক্স, এরপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। লেবু অবশ্যই দরকার, লেবু ছাড়া মুন্ডি পরিপূর্ণ হয় না। ও লেবু শুকাই গেছে, ঠান্ডা হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো মিক্স করব।
আমার হচ্ছে ঝোলটা কম হয়ে গেছে, আর একটু ঝোলটা বেশি দেওয়া দরকার ছিল, কারণ আমি স্যুপ খুব পছন্দ করি। লেবুতে রস নাই না রে?
হুম।
এই যে আমার মুন্ডি রেডি, এখন আমি খাবো।
আমার ছোট বোনটা ঠিক মতন মিক্স করতেই পারছে না।
কেমন হয়েছে?
মিক্স করে ভালো মতো। এই যে
হুম।
দেখ, কি বলে, টক ঠিক আছে কিনা।
বাহ।
গরম। লেবুতে হচ্ছে রস নাই, যেহেতু আজ এখন শীতকাল, শীতকালে লেবুতে মনে হয় রস থাকে না।
হুম, অনেক জোস হয়েছে, অনেক perfect.
Thank you.
Thank you Migri.
Thank you.
আমার অনেক খাইতে ইচ্ছে করতেছিল, আপনি
আমার আজকে মনে হয় সকালবেলা ভিডিও দেখছি, কি জানি খাচ্ছে, দেখে আমার এত মন দিয়ে খাবার ক্রেভিং উঠছে।
ক্রেভিংস উঠছে। আমারও সেম, আমার তো কয়দিন আগে থেকে।
ওয়াও, ঘ্রাণটা সুন্দর।
না, অনেক ভালো হয়েছে টেস্টটা।
হুম, ইয়াম ইয়াম, মজা হচ্ছে না আসলে?
নুডলস দিয়ে করছে কিন্তু তারপর অনেক মজা হয়েছে।
আমি মাঝে মধ্যে নুডলস দিয়ে খাই, ভালো লাগে আমার নুডলস দিয়েও।
আর মিগরির হাতের মুন্ডি তো সেই সেই। সিরিয়াসলি।
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে আমার ছোট বোন, ব্যাকগ্রাউন্ড মিউজিক, ব্যাকগ্রাউন্ড ভয়েস।
তারপরও
ঝোলটা কম হয়ে গেছে,
কিন্তু আমার না মজা লাগতেছে।
আরও আছে কিন্তু, ওটা শেষ করে ফেলি। আর টকটা আর একটু বেশি হলে ভালো ভালো হইতো। ভালো লাগতেছে আমার। চিয়ার্স। বান্দরবানে গেলে প্রত্যেকটা দিন বিকালবেলা হচ্ছে আমি খাই, আর বাজার বারের সময় তো মাস্ট মুন্ডি হচ্ছে আমার খাওয়াই লাগবে।
হুম।
ঢাকায় থাকলে তো খাওয়া হয় না, তাই হচ্ছে নাই তো, বা দোকান তো তেমন নাই, আর থাকলে অনেক দূরে দূরে। সো
Okay, bye. আমি আমার নুডলসটা, মুন্ডিটা এনজয় করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আপনারা এই রকম মুন্ডি বানিয়ে খেতে পারেন, আমার কাছে তো খুব ভালো লাগে মুন্ডি।
মানে হচ্ছে চটজলদি মানে তৈরি করা যায়।
হ্যাঁ, খুব সহজে হচ্ছে তৈরি করা যায়।
যদি না থাকে আর কি বাসায়, নুডলস দিয়ে বানানো যায়।
নুডলস দিয়ে বানানো যায়। আমার বাসায় কিন্তু মুন্ডির হচ্ছে কি সবসময় থাকে, এখনও আছে। Tata, bye bye.